হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। ভালো না থাকলেও আমাদের থেকে যা আছে তা নিয়ে হাসি মুখে প্রতিনিয়ত ভালো থাকার চেষ্টা করতে হবে। আজকে আমি অনেকদিন পরে আবার হাজির হলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের সকলকে রাঙ্গামাটি সদরের একটি নতুন আবাসিক হোটেলের সাথে পরিচয় করিয়ে দেবো, যে হোটেলটির নাম হচ্ছে হোটেল জেড ওয়াই। এখানে ভিডিও করতে এসে আমার সাথে একটি হৃদয় বিদারক ঘটনা ঘটে গিয়েছিল। আমি দিনে ভিডিও করতে এসে অতিরিক্ত বৃষ্টির কারণে ভিডিওটি করতে পারলাম না। আপনারা আবার আমার কথা শুনে এটি মনে করিয়েন না হোটেলের ভিতরে বৃষ্টি পড়ে। আসলে বৃষ্টির কারণে আসার সময় আমার জামা কাপড় সবগুলো ভিজে গিয়েছিল। যেহেতু দিনে ভিডিও করতে পারলাম না, তাই রাতে আমি ভালো করে প্রস্তুতি নিয়ে আমার সম্পূর্ণ গ্যাং নিয়ে চলে আসলাম এই হোটেল জেড ওয়াই এর রুমগুলো এবং আশেপাশের পরিবেশ কেমন তা ভালো করে তদন্ত করার জন্য। আমরা এখানে প্রবেশ করে এত সুন্দর পরিবেশ দেখে আসলে আমরা নিজেকে আর কন্ট্রোল করতে পারলাম না, তাই আমরা বন্ধু বান্ধব সবাই মিলে অনেকক্ষণ বসে বসে আড্ডা দিলাম। আড্ডা দেওয়ার পরে আমরা আর সময় নষ্ট না করে এই হোটেলের দায়িত্বে যে ভাইটি আছে তার সাথে কথা বলে আমরা সরাসরি চলে গেলাম এই হোটেলের পরিবেশ কেমন, রুমগুলো কেমন এবং রুমের দামগুলো কেমন তা নিজেরা জানবো এবং আপনাদেরকে জানানোর জন্য। আমরা তাদের দ্বিতীয় দরজাটি খুলে ভিতরে ঢুকে তাদের আশেপাশের এত সুন্দর চোখ জোড়ানো ডেকোরেশন দেখে আমরা সকলেই মুগ্ধ হয়ে গেলাম। আমি এই হোটেলটিতে দিনে ঘুরতে এসে যে সৌন্দর্য দেখলাম তার চেয়ে দ্বিগুণ সৌন্দর্য দেখতে পেলাম রাতে এসে। আমি কথাই নয় কাজে বিশ্বাসী, তাই আপনারাও চাইলে এই হোটেলে এসে এই সৌন্দর্যটি উপভোগ করতে পারেন। এখন আমি আপনাদেরকে দেখাবো একটি রুমের ভিতরে একটি খাটের উপরে দুটি বালিশের একটি রুম, যাকে আমরা ভালোবেসে বলে থাকি কাপল রুম। আসলে এরকম একটা রুমে আমাদের মতো সিঙ্গেলদের বউ নিয়ে আসার স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। এই রুমে আপনারা পাবেন একটি বিশাল বড় এলইডি অ্যান্ড্রয়েড টিভি। রুমটি দিন রাত চব্বিশ ঘন্টা ঠান্ডা রাখার জন্য থাকছে একটি উন্নত মানের এসি। আপনাদের প্রয়োজনীয় জিনিসপত্র এবং কাপড় চোপড় রাখার জন্য থাকছে একটি বিশাল বড় উন্নত মানের আলমিরা। তার সাথে লাগানো আছে একটি অনেক বড় আয়না, যেখানে আপনি নিজের চেহারা সৌন্দর্য নিজেই দেখতে পারবেন। তার সাথে আপনারা ফ্রেশ হওয়ার জন্য রয়েছে একটি উন্নত মানের ওয়াশরুম। শীতকালে গরম পানি, গরমকালে ঠান্ডা পানি পাওয়ার জন্য রয়েছে এই ওয়াশরুমে গিজারের ব্যবস্থা। এই রুমটি আপনারা পেয়ে যাবেন মাত্র তিন হাজার ছয়শো টাকায়। আর হ্যাঁ, আমাদের ভিডিও দেখে যদি শেয়ার দিয়ে আসেন তাহলে পেয়ে যাবেন তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট। শুধু তাই নয়, ভিডিও শেয়ারের মাধ্যমে আপনারা পেয়ে যেতে পারেন হোটেল জেড ওয়াই এর পক্ষ থেকে একটি উন্নত মানের টি শার্ট। এটি আপনারা কিভাবে পাবেন এটি জানতে হলে আপনাদের থেকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। আপনারা এখন ভিডিওতে যে রুমটি দেখতে পাচ্ছেন এটিও একটি কাপল রুম। এই রুমে অনায়াসে তিনজন মানুষ থাকতে পারবে। এই রুমে আপনারা পেয়ে যাবেন একটি বিশাল বড় অ্যান্ড্রয়েড টিভি, আয়না যুক্ত করা একটা আলমিরা, এসি এবং আপনারা আরামদায়ক করে বসে আড্ডা দেওয়ার জন্য থাকছে সোফার ব্যবস্থা। তাদের প্রত্যেকটা রুমের খাটের উপরে তারা যে বেডগুলো ব্যবহার করেছে সে বেডগুলো ছিল খুবই আরামদায়ক। আপনাদের সকলের সুবিধার জন্য তাদের প্রত্যেকটা রুমে রয়েছে টেলিফোনের ব্যবস্থা। কল দিলে সাথে সাথে আপনারা পেয়ে যাবেন রুম সার্ভিস। শুধু তাই নয়, নামাজ আদায় করার জন্য আলমারিটি খুললে সাথে সাথে আপনারা পেয়ে যাবেন একটি খুব সুন্দর জায়নামাজ। সারাদিন বাইরে ঘোরাফেরা করে এসে আরামদায়ক করে বসে একটু বিশ্রাম নেওয়ার জন্য তাদের প্রত্যেকটা রুমে রয়েছে অসাধারণ সোফা সেটের ব্যবস্থা। এই এত সুন্দর স্মার্ট রুমটি আপনারা পেয়ে যাবেন মাত্র তিন হাজার দুশো টাকায়। হোটেল জেড ওয়াই এর প্রত্যেকটা রুমের বেডগুলো এতটাই আরামদায়ক ছিল যে আসার সাথে সাথে আমি একটু হালকা করে শুয়ে গেলাম। শুধু তাই নয়, বেডগুলো ঠিক আছে কিনা তা যাচাই করার জন্য আমি অনেকক্ষণ বেডের উপর উঠে বান্দরের মতো ফালাফালি করলাম এবং তাদের রুম সার্ভিসগুলো ঠিক আছে কিনা আমি বড় লোকের মতো ভাবসাব নিয়ে কল দিয়ে একটু করে ট্রাই করলাম। আপনারা যারা ছয় সাতজন বন্ধু বান্ধব মিলে বাইরে থেকে ঘুরতে আসবেন, আমি মনে করি তাদের জন্য এই রুমটি বেস্ট একটি রুম। ডাবল বেডের এই বিশাল রুমটিতে পাঁচ ছজন মানুষ আরামদায়কভাবে অনায়াসে থাকতে পারবে। এর আগে আমি যেসব সুযোগ সুবিধার কথা বলেছি আপনারা প্রত্যেকটা রুমে তাদের এসব সুযোগ সুবিধাগুলো পেয়ে যাবেন। এই বিশাল রুমটি হোটেল জেট ওয়াই আসলে আপনারা পেয়ে যাবেন মাত্র চার হাজার আটশো টাকা দিয়ে।
এ
এখানে আরো নন এসি সিঙ্গেল রুমেরও ব্যবস্থা রয়েছে। আমরা যখন ভিডিও করতে গিয়েছিলাম তখন সিঙ্গেল রুমগুলোতে মানুষ ছিল, যার কারণে আমরা ভিডিওগুলো করতে পারলাম না।
না
আপনারা সিঙ্গেল রুমগুলো পেয়ে যাবেন মাত্র এক হাজার দুশো টাকা দিয়ে। তবে তাদের এখানে সিঙ্গেল রুমের চেয়ে এসি কাপল রুমগুলো একটু বেশি রয়েছে। তাদের প্রত্যেকটা রুমে থাকছে ওয়াইফাইয়ের ব্যবস্থা এবং আপনাদের সকলের সুবিধার্থে ওয়াশরুমে শ্যাম্পু, সাবান, টুথপেস্ট, ব্রাশ, তাওয়াল যা যা লাগে সবকিছুই আপনারা সেখানে পেয়ে যাবেন।
তা
সবচেয়ে মজার বিষয় হলো বিদ্যুৎ নিয়ে আপনাদের থেকে কোনো ধরনের চিন্তা করতে হবে না। বিদ্যুৎ চলে যাওয়ার সাথে সাথে আপনারা পেয়ে যাবেন জেনারেটর সার্ভিস। আমি আগেও বলেছি, এখনো বলছি, আপনারা যদি আমার এই পেজের ভিডিওটি দেখে শেয়ার দিয়ে আসেন তাহলে আমার পেজের পক্ষ থেকে পেয়ে যাবেন তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট। আর শুধু তাই নয়, ভিডিওটি শেয়ার করে কমেন্ট বক্সে স্ক্রিনশট দিলে লটারির মাধ্যমে যে কোনো একজন পেয়ে যেতে পারে হোটেল জেট ওয়াইয়ের পক্ষ থেকে একটি উন্নত মানের টি শার্ট। সবচেয়ে দুঃখের বিষয় হলো আমার হাতে যে ফোনটি আছে সেটি দিয়ে আমরা কি কথা বলেছি সবগুলো রেকর্ড করেছিলাম, কিন্তু হঠাৎ করে ফোনটি ডিসপ্লে চলে যাওয়ার কারণে আমি আপনাদেরকে সে কথাগুলো শোনাতে পারলাম না। তো যাই হোক, আমি আর বেশি কথা বলবো না, বেশি কথা বললে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, আপনারা সকলে দেখার ধৈর্য হারিয়ে ফেলবেন। এই হোটেল জেট ওয়াইয়ের লোকেশনটি হলো রাঙ্গামাটি সদরের মধ্যে পর্যটন রোড, অফিসার্স কলোনি, তবলছড়ি, রাঙ্গামাটি। এই হোটেল জেট ওয়াই থেকে সরাসরি আপনারা দশ পনেরো মিনিট হাঁটলেই চলে যেতে পারবেন রাঙ্গামাটিতে আপনাদের সেই পছন্দের ঝুলন্ত সেতুতে।
টি
আর যারা আসাম বস্তি দিয়ে ঘুরে আসবেন তারা তবলছড়ির মসজিদ ক্রস করে হাতের ডানে একটু করে গেলে আপনারা এই হোটেল জেট ওয়াইটি দেখতে পারবেন। তো টুরিস্ট বাইরে আর দেরি কেন, আর দেরি না করে এক্ষুনি চলে আসুন hotel Z Y. Hotel Z Y এসে আপনার পছন্দের রুমটি আপনি বেছে নেন এবং আমাদের ভিডিও দেখে আপনার ডিসকাউন্ট আপনি বুঝে নেন।
A তো
আজকের ভিডিও এতটুকু, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একবার হলেও হোটেল জেট ওয়াই থেকে এসে ঘুরে যাবেন। আর আমি যদি ভিডিওতে ভুল কিছু দেখাই, ভুল কিছু বলি, তাহলে ছোট ভাইটিকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
আর।
আল্লাহ হাফেজ।